আজকে শক্তি নেই, সেজন্য কোরআন শরীফ পর্যন্ত পায়ে দিয়ে পারানো হচ্ছে, আর মুসলমান বসে বসে তামাশা দেখছে। মুসলিম বোনদেরকে অপহরণ করে নাপাক হিন্দু এত দুঃসাহস করেছে, এখন ভারতের কল্পনায় বাংলাদেশে পর্যন্ত আমাদের বোনদেরকে ধর্ষণ করে তাদেরকে অত্যাচার করছে, আর মুসলমান বসে বসে তামাশা দেখছে, তাদের পক্ষে কেউ দাঁড়ায় না। অথচ যদি একটা হিন্দু মেয়ে ধর্ষিতা হতো আর সেই ধর্ষণটা করতো কোনো বাঙালি মুসলমান, অবস্থা কি হতো? পুরা দুনিয়া তাদের পক্ষে চলে আসতো। আপনি যদি হিন্দুদের একটা গীতা বা অন্য কোন ধর্মের গ্রন্থ পায়ে গড়াতেন, পুরা দুনিয়া তাদের পক্ষে চলতো। আজকে আমাদের অবস্থা কেমন কেন? আল্লাহ রাব্বুল আলামিন লোহা নাযিল করেছিলেন সূরা আল হাদীদ। সূরা আল হাদীদ দিয়ে বলেছেন, ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, প্রস্তুতি গ্রহণ করো। তুমি যতই কান্নাকাটি করো, 70 বছর ধরে ফিলিস্তিনে কান্নাকাটি করে, কাশ্মীরি কান্নাকাটি করছে, আরাকানের রোহিঙ্গারা কান্নাকাটি করছে, কোনো মূল্য নেই। আর পশ্চিমা জগতের কোন একটা শ্বেতাঙ্গ নারী যদি টিকটকে এসে বলে আমার আর সহ্য হচ্ছে না, ফিলিস্তিনের এত হত্যা করা হচ্ছে, তখন তা পুরো দুনিয়ায় ছড়িয়ে যায়, তারপরে মাঠে নামে। বাংলাদেশে অনেক আন্দোলন হয়েছে, হেফাজতের ছেলেরা মারা গেছে, দুনিয়ার কোন মিডিয়া সেটাকে ফলো করেনি, তাদের পক্ষে দাঁড়ায়নি। ব্রাহ্মণবাড়িয়ায় শহীদ হয়েছে, কেউ পক্ষে দাঁড়ায়নি। হাটহাজারীতে শহীদ হয়েছে, দুনিয়ার শক্তিগুলো পক্ষে দাঁড়ায়নি। যে স্কুল কলেজের ছাত্রদের বুকে গুলি চলেছে, সঙ্গে সঙ্গে পুরো দুনিয়া তাদের দিকে তাকিয়েছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, সমর্থন জানিয়েছে। কেন? শক্তি পাওয়ার, পাওয়ার যদি থাকে তো আর কিচ্ছু বলা দরকার নাই, রাস্তা হেঁটে যাবে, ভয় রাস্তা দুই পাশে ভাগ হয়ে যাবে। পাওয়ার নাই, তুমি হাজার চিল্লালেও তোমার জন্য রাস্তা কেউ খালি করবে না। সেই জন্য কোরআন বলেছে, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের শত্রুদের মোকাবেলা করার জন্য তোমরা পাওয়ার অর্জন করো, শক্তি অর্জন করো।
আজকে শক্তি নেই, সেজন্য কোরআন শরীফ পর্যন্ত পায়ে দিয়ে পারানো হচ্ছে, আর মুসলমান বসে বসে তামাশা দেখছে। মুসলিম বোনদেরকে অপহরণ করে নাপাক হিন্দু এত দুঃসাহস করেছে, এখন ভারতের কল্পনায় বাংলাদেশে পর্যন্ত আমাদের বোনদেরকে ধর্ষণ করে তাদেরকে অত্যাচার করছে, আর মুসলমান বসে বসে তামাশা দেখছে, তাদের পক্ষে কেউ দাঁড়ায় না। অথচ যদি একটা হিন্দু মেয়ে ধর্ষিতা হতো, আর সেই ধর্ষণটা করতো কোনো বাঙালি মুসলমান, অবস্থা কি হতো? পুরা দুনিয়া তাদের পক্ষে চলে আসতো। আপনি যদি হিন্দুদের একটা গীতা বা অন্য কোন ধর্মের গ্রন্থ পায়ে বেড়াতেন, পুরা দুনিয়া তাদের পক্ষে চলতো। আজকে আমাদের অবস্থা কেমন কেন? আল্লাহ রাব্বুল আলামিন লোহা নাযিল করেছিলেন, মুসলিম উম্মাহকে পেট্রোল দিয়েছেন, লোহা দিয়েছেন, স্বর্ণ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের ভিতরে বলেছেন 25 নম্বর আয়াত, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমি রাসূলদেরকে বাইয়িনাত দিয়ে প্রেরণ করেছি। ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত, তাদেরকে আমি কিতাব দিয়েছি, মিজান দিয়েছি ইনসাফ কায়েম করার জন্য। একদিকে ইনসাফ কায়েম করবে, কিন্তু ইনসাফ কায়েম করতে গেলে সব জায়গায় ইনসাফে চলবে না। আপনার হাতে একটা ফোসকা পড়েছে, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার মলম দিল, সপ্তাহখানিক পরে গেলেন, না কোনো কাজে আসে নেই, ডাক্তার এবার অ্যান্টিবায়োটিক দিল। এক মাস পরে আবার গেলেন, কোনো কাজে আসেনি, ঘা বেড়ে যাচ্ছে। এবার ডাক্তার পরীক্ষার জন্য পাঠালো, পরীক্ষা করে দেখলো ক্যান্সার হয়ে গেছে। এইবারে রোগীকে বললো, আপনার জন্য দুঃসংবাদ আছে, আপনার এই অংশটা ক্যান্সার হয়ে গেছে, এটা কেটে ফেলে দিতে হবে। এটা যদি অপারেশন না করা হয় তাহলে গোটা দেহ আস্তে আস্তে ক্যান্সার ছড়িয়ে গোটা দেহ নষ্ট হয়ে যাবে, আপনি মারা যাবেন। এই অঙ্গটা দ্রুত কেটে ফেলে দিতে হবে, যত আগে কাটা যায় তত ভালো। 2 লক্ষ টাকা দিতে হবে। লোকটা বাড়ি গেল, গরু বিক্রি করলো, জমি বিক্রি করলো, 2 লক্ষ টাকা নিয়ে আসলো। মহল্লার হুজুরকে দিয়ে একটু দোয়াও করাইলো, হুজুর দোয়া করেন যেন ডাক্তার আমার হাতটা ভালো করে কাটতে পারে। টাকা নিয়ে আসলো, ডাক্তারকে টাকা দিল। এবারে ডাক্তার অপারেশন রুমে রোগীকে নিয়ে গেল, হাতটা কেটে দুভাগ করে ফেললো।
আজ পর্যন্ত দুনিয়ার কোনো পাগলও বলে নাই ডাক্তার কেন তার অপারেশন রুমে নিয়ে নির্দয়ভাবে একটা হাত কেটে ফেললো, কেন অঙ্গহানি করলো, বিচ্ছিন্ন করলো। কেউ আপত্তি করে না, কারণ সকলেই জানে এ হাতটা ক্যান্সার হয়ে গেছে, এটা যদি কেটে ফেলে না দেওয়া হয় গোটা দেহটা আক্রান্ত হয়ে যাবে, পচে গলে শেষ হয়ে যাবে, লোকটা মারা যাবে। সেজন্য নিজেও কাটার সুযোগ দিয়েছে, সমাজ তার জন্য দোয়া করেছে কাটার জন্য, ডাক্তার যেন ভালো করে কাটতে পারে সেজন্য দোয়া করেছে। ঠিক তেমনি ভাবে মনে রাখতে হবে, আজকে দুনিয়ায় জিহাদের নাম শুনলে একদল মানুষের গায়ে চুলকানি শুরু হয়ে যায়, এমনকি একদল আলেমের মাথায়ও চুলকানি শুরু হয়ে যায়। কাফেরদের সঙ্গে থাকতে থাকতে এমন হয়ে গেছে এখন জিহাদের নাম তাদের কাছে ভালো লাগে না। জিহাদ কি ভালো করে শুনুন, জিহাদ হচ্ছে ওই ডাক্তার যেরকম ভাবে অপারেশন রুমের ভেতরে নিয়ে একটা লোকের অঙ্গ কেটে ফেলে দেয়, বাকি অঙ্গকে বাঁচানোর জন্য ইসলাম বলে, ইসলামের দৃষ্টিতে গোটা বিশ্বের মানব হচ্ছে একটা দেহ সমতুল্য, একটা দেহ সমতুল্য। এজন্য মানবাধিকার সম্পর্কে কোরআন সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত নাযিল করেছে। কোরআন বলছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে ব্যক্তি একটা মানুষকে হত্যা করলো অন্যায় ভাবে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা বিশ্বের মানব জাতিকে হত্যা করলো। পক্ষান্তরে ওমান আহইয়াহা, যে ব্যক্তি কোন একটা মানুষকে অন্যায় হত্যা থেকে বাঁচালো, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে যেন গোটা বিশ্বের মানব জাতিকে অন্যায় খুনের হাত থেকে বাঁচালো। একটা দেহ, একটা দেহ গোটা বিশ্বের মানুষ, এই দেহের ভিতরে ক্যান্সার ঢুকতে পারে। কোরআন বলছে ডাক্তার যেরকম ভাবে একটা রোগীর অঙ্গকে বিচ্ছিন্ন করে ফেলে দেয়, না কাটলে গোটা দেহ পচে যাবে, ক্যান্সার ছড়িয়ে পড়বে, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদকে ফরজ করেছেন, কিতাল ফরজ করেছেন, যাতে করে দুনিয়ার মানব জাতির অঙ্গ থেকে ওই সন্ত্রাসী ইহুদি, সন্ত্রাসী হিন্দুত্ববাদী, ওই সমস্ত মুসলিম বিদ্বেষী ক্যান্সারগুলোকে দুনিয়ার থেকে অপারেশন করার জন্য জিহাদ ফরজ করা হয়েছে।